SB Online Academy তে সকলকে স্বাগতম। আমি সুমন আছি তোমাদের সাথে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর 102 থেকে 104 পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে এগুলোকে সবচেয়ে সহজ নিয়মে কিভাবে করে সমাধান করা যায় এই বিষয়টি শিখব। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, আমরা যদি 102 পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে চতুর্থ অধ্যায় জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। জ্যামিতিক আকৃতি। এখন দেখো, আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, এখানে আমাদেরকে বলা হয়েছে নিকট পরিবেশে যে সকল জ্যামিতিক আকৃতি আমরা দেখতে পাই। নিকট পরিবেশে অর্থাৎ কি, এটি দ্বারা আমাদেরকে কি বোঝানো হয়েছে? মানে আমরা আমাদের আশেপাশে যে সকল জ্যামিতিক আকৃতি দেখতে পাই। যেমন আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু অনেকগুলো উদাহরণ আমাদেরকে দেখানো হয়েছে। যেমন আমরা শুরুতে কিন্তু একটি বল দেখতে পাচ্ছি, তাই না? আচ্ছা, এই যে যে ফুটবলটি আমরা দেখতে পাচ্ছি, এই ফুটবলের আকৃতিটা কি আকৃতি তোমরা একটু বলার চেষ্টা করো তো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এটি হচ্ছে গোল আকৃতি, তাই না? এটি দেখতে কিন্তু গোল। তারপরে দেখো, আমরা যে টেনিস বল খেলি বা আমরা যে ক্রিকেট খেলি, ক্রিকেট খেলার জন্য যে টেনিস বলটা আমরা চিনে থাকি, সেটির আকৃতি কেমন? সেটিও কিন্তু গোল আকৃতির, তাই না বন্ধুরা? তাহলে আমাদের আশেপাশে কিন্তু আমরা এই ধরনের বলের মতো আকৃতি বা গোল আকৃতির অনেক বস্তু কিন্তু আমরা দেখতে পাই, তাই না? আচ্ছা, তাহলে এই আকৃতিটাকে বলা হয় হচ্ছে কি গোল আকৃতি। এই দেখো নিচে কিন্তু আমাদেরকে বলা হয়েছে গোল আকৃতি। আচ্ছা, এরপরে যদি আমরা পাশের চিত্রটিকে লক্ষ্য করি, এই চিত্রটি এবং এই চিত্রটি কি একই রকম? দেখো তো, এইটার আকৃতি এবং এটার আকৃতি কি একই রকম হলো? একই রকম কিন্তু না, তাই না? কারণ হচ্ছে কি, এটা হচ্ছে গোল এবং এই আকৃতিটা আমরা কীরকম দেখতে পাচ্ছি? আমরা কিন্তু এটিকে দেখতে পাচ্ছি কয়েকটি কোণা রয়েছে। দেখো, এর কিন্তু কয়েকটি কোণা রয়েছে। আমরা যদি এই পাশটা লক্ষ্য করি এই চিত্রে, তাহলে এই পাশে মোট কতটি কোণা রয়েছে? এই একটি কোণা, এই দুইটি কোণা এবং এই তিনটি কোণা। তাহলে এই পাশে কিন্তু আমরা তিনটি কোণা দেখতে পাচ্ছি। এবং এই চিত্রটির এই পাশটিকে যদি আমরা লক্ষ্য করি, দেখো এই পাশে মোট কতটি কোণা রয়েছে? একটি কোণা, দুইটি কোণা, তিনটি কোণা। এখানেও কিন্তু তিনটি কোণা রয়েছে। তাহলে এই আকৃতিটাকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি তিন কোণা আকৃতি, তাই না? যেহেতু এর তিনটি কোণা রয়েছে, এজন্য আমরা এটিকে বলতে পারি তিন কোণা আকৃতি। এই দেখো নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে তিন কোণা আকৃতি। এবারে যদি আমরা পাশে চলে যাই, এই যে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটা কিসের চিত্র তোমরা একটু বলার চেষ্টা করো তো দেখি। হ্যাঁ, এটি হচ্ছে একটি বই, আমরা দেখতে পাচ্ছি একটি বইয়ের চিত্র, তাই না? তাহলে এই যে যে বইয়ের চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, এই চিত্রটি কি এরকম বলের মতো গোল নাকি এটার মতো তিন কোণা? তোমরা দেখো তো।
মজার ব্যাপার হচ্ছে কি যে এটি কিন্তু কোনোটির মতোই না, ওর এই বলের মতো গোল নয় এবং এটির মতো তিন কোণা নয়, ওর আকৃতি কিন্তু এই দুটির চেয়ে আরও আলাদা, তাই না? ওরও কিন্তু কোণা রয়েছে। দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই বইয়েরও কিন্তু কয়েকটি কোণা রয়েছে। এখন ওর কোণা রয়েছে কতটি দেখো তো, আমরা বইয়ের উপরের যে পাশটা রয়েছে এই পাশটিকে যদি লক্ষ্য করি, এখানে কোণা রয়েছে একটি কোণা, দুইটি কোণা, তিনটি কোণা, চারটি কোণা। এখানে কিন্তু চারটি কোণা রয়েছে মোট, তাই না? তাহলে এই বইয়ের যে নিচের সাইডটি বা পিছনে যে সাইডটি রয়েছে, পিছনে তো এরকম একটি মলাট রয়েছে, তাই না? তাহলে সেই মলাটেও কিন্তু আমরা ঠিক চারটি কোণাই দেখতে পাবো। তাহলে এরকম চারটি কোণার আর কি আছে তোমার আশেপাশে একটু চিন্তা করে বলো তো দেখি। হ্যাঁ, যেমন আমরা যে ইট দেখি, তাই না, ঘর বাড়ি বানানোর জন্য যে ইট আমরা দেখি আমাদের আশেপাশে, সেটিরও কিন্তু এরকম চারটি কোণা রয়েছে। তাহলে এরকম তিন কোণার কি বস্তু তোমাদের আশেপাশে রয়েছে তোমরা একটু বলো তো দেখি। হ্যাঁ, দেখো আমি যেমন আমার মাথায় এই মুহূর্তে যেটি কাজ করছে সেটি হচ্ছে আমরা কিন্তু সমোচা খেয়ে থাকি, তাই না? আমরা কিন্তু ফাস্ট ফুডের দোকান থেকে সমোচা খেয়ে থাকি। তাহলে এই যে সমোচা, এই সমোচার আকৃতি কিন্তু এরকম তিনটি কোণা, ওর কিন্তু তিনটি কোণা হয়ে থাকে, তাই না? তাহলে এরকম গোল আকৃতির, তিন কোণা আকৃতির, চার কোণা আকৃতির এরকম অনেক বস্তু কিন্তু আমাদের আশেপাশে আমরা দেখতে পাই। হ্যাঁ, এরপরে দেখো আমরা যদি এবারে নিচে লক্ষ্য করি, এখানে আমরা কিন্তু একটু প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে আমাদেরকে বলা হয়েছে রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে। দেখো এখানে কিন্তু আমরা অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছি। এগুলো কারা সংগ্রহ করেছে? রাফি এবং তুলি, ওরা দুজনে মিলে এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করেছে। এখন বলা হয়েছে চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতিগুলো শনাক্ত করে পৃথকভাবে সাজাই। অর্থাৎ এই যে যে জিনিসগুলো তারা সংগ্রহ করেছে এগুলোর কিন্তু এক একটির এক এক রকম আকৃতি দেওয়া রয়েছে। দেখো আমরা এর আগে বা একটু আগে যে আকৃতিগুলো সম্পর্কে শিখেছি, এই আকৃতি কিন্তু প্রত্যেকটারই রয়েছে, প্রত্যেকটার আলাদা আলাদা আকৃতি রয়েছে। এই আকৃতি অনুসারে আমাদেরকে কি করতে বলা হয়েছে? তাদেরকে আলাদা করতে বলা হয়েছে। হ্যাঁ, আলাদা আলাদা করে সাজাতে বলা হয়েছে। যেমন আমরা আকৃতি শিখেছি কতটা বা কয়টা আকৃতি আমরা শিখেছি এই পর্যন্ত? আমরা কিন্তু মোট তিনটি আকৃতি শিখেছি। একটি হচ্ছে গোল আকৃতি, একটি হচ্ছে তিন কোণ আকৃতি এবং একটি হচ্ছে চার কোণ আকৃতি, তাই না? তাহলে আমরা এই জিনিসগুলোকে বা এই বস্তুগুলোকে আমরা কিভাবে করে এই তিনটি আকৃতিতে সাজাবো? আচ্ছা, আমরা কি করব? আমরা প্রথমে আমাদের খাতায় শুরুতেই যে কাজটি করব, আমরা এইভাবে করে একটি দাগ দিব।
এবং এই নিচে একটি দাগ দেবো, হ্যাঁ, এবং তিনটি ঘর আমরা এখানে বানাবো, ঠিক আছে। আমরা এখানে তিনটি ঘর বানাবো, একটি, দুইটি, তিনটি, এই তিনটি ঘর আমরা বানাবো। এবং তিনটি ঘর আমরা কেন বানালাম? যেহেতু তিনটি আকৃতি সম্পর্কে আমরা শিখেছি, এই জন্য আমরা তিনটি ঘর এখানে বানালাম। আমরা প্রথম ঘরে কি লিখব? আমরা প্রথমে শিখেছি হচ্ছে গোল আকৃতি, তাই না? তাহলে আমরা এখানে লিখে দেব হচ্ছে গোল। তারপরে আমরা যে আকৃতি সম্পর্কে শিখেছি সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে দেখো এখানে আমরা শিখেছি হচ্ছে তিন কোণ আকৃতি, তাই না? দেখো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি তিন কোণ আকৃতি। তাহলে আমরা এইখানে লিখে দেব হচ্ছে তিন কোণা, তিন কোণা, এবং আরেকটি, সরি, তিন কোণা, তিন কোণা, এবং আরেকটি আকৃতি আমরা এখানে যেটি লিখে দেব সেটি হচ্ছে কি, এই দেখো এখানে আমরা যে আকৃতিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কি, এটি হচ্ছে চার কোণা আকৃতি। তাহলে আমরা এখানে লিখে দেব হচ্ছে চার কোণা, আমরা লিখে দেব চার কোণা। দেখো আমরা কিন্তু তিনটে আকৃতির নাম এখানে লিখে দিলাম। এবারে আমরা এইখানে যে জিনিসগুলোকে দেখতে পাচ্ছি এই জিনিসগুলোর যে আকৃতি রয়েছে সেই আকৃতি অনুযায়ী কিন্তু আমরা যার যার ঘরে তাকে তাকে লিখে দেব। যেমন আমরা শুরুতে দেখো যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কি, এটি হচ্ছে একটি কয়েন। দেখো আমরা কিন্তু একটি কয়েন দেখতে পাচ্ছি বা একটি মুদ্রা কিন্তু দেখতে পাচ্ছি, তাই না? 1 টাকার একটি মুদ্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটির আকৃতি হচ্ছে কি আকৃতি? দেখো আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে গোল আকৃতি, তাই না? তাহলে এই কয়েনটাকে আমরা লিখে দেবো কোথায়? গোল কোথায় রয়েছে দেখো তো এই তিনটির মধ্যে, এই যে গোল রয়েছে। তাহলে এইখানে আমরা লিখে দেবো হচ্ছে কয়েন, আমরা এখানে লিখে দেবো কয়েন, কয়েন। আচ্ছা কয়েন আমরা লিখে দিলাম, তাই না? এরপরে দেখো এই কয়েনের পরে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কি একটি ম্যাচের বক্স বা একটি দিয়াশলাই বক্স। তাহলে এটির আকৃতি হচ্ছে কি আকৃতি দেখো তো, এটির আকৃতি কি গোল আকৃতি হবে? না, এটি কিন্তু গোল নয়। এটি কি তিন কোণা? না বন্ধুরা, এটি কিন্তু তিন কোণা নয়, এটি কি চার কোণা? দেখো তো আমরা একটু মিলাই তো দেখি এর কতটি কোণা রয়েছে, একটি কোণা, দুইটি কোণা, তিনটি কোণা, চারটি কোণা। হ্যাঁ, এটি কিন্তু চার কোণা আকৃতি। তাহলে আমরা এই যে দিয়াশলাই এটিকে আমরা কোথায় লিখে দেব? চার কোণা আকৃতির ঘর কোনটা? এই দেখো চার কোণা। তাহলে আমরা এখানে লিখে দেব হচ্ছে ম্যাচ বক্স। আমরা ম্যাচ বক্স লিখতে পারি অথবা আমরা লিখতে পারি হচ্ছে কি দিয়াশলাই কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা আমি এখানে লিখে দিচ্ছি ম্যাচ বক্স। হ্যাঁ, ম্যাচ বক্স যেহেতু চার কোণা, এই জন্য আমরা চার কোণার ঘরে কিন্তু এটিকে লিখে দিয়েছি। এরপর দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি গ্লাস। তাহলে এই গ্লাসটি কোন আকৃতির? এই দেখো গ্লাসের যে উপরে মুখ রয়েছে এই মুখটা হচ্ছে কোন আকৃতির? আমরা জানি এই মুখটা হচ্ছে গোল আকৃতির, তাই না? তাহলে আমরা গোল কোথায় দেখতে পাচ্ছি? এই যে হচ্ছে গোলের ঘর। তাহলে এই গোলের ঘরে লিখে দেবো হচ্ছে কি গ্লাস। আমরা এখানে লিখে দিব গ্লাস। তাহলে আমরা গোল পাচ্ছি হচ্ছে কি দুটি কিন্তু পেয়েছি, কয়েন পেয়েছি গোল এবং গ্লাস পেয়েছি গোল। এরপরে দেখো গ্লাসের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি মার্বেল রয়েছে, তাই না বন্ধুরা? তোমরা তো অনেকেই মার্বেল খেলো, তাই না? আচ্ছা দেখো এখানে কিন্তু সুন্দর একটি মার্বেল আমরা দেখতে পাচ্ছি। এই মার্বেলটি কোন আকৃতির? আমরা দেখতে পাচ্ছি মার্বেলটি গোল আকৃতির কিন্তু। তাহলে আমরা এই মার্বেলকে কোথায় লিখব? এই গোলের ঘরে কিন্তু আমরা লিখে দেব মার্বেল, আমরা লিখে দেব মার্বেল। আচ্ছা আমরা লিখে দিলাম মার্বেল। এরপরে এখানে কিন্তু আমাদের একটি আমরা যে লুডো খেলি, তাই না? আমরা বাসায় কিন্তু লুডো খেলি, তাই না? এই লুডো খেলার একটি গুটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, লুডোর গুটি। তাহলে এটি কোন আকৃতির? দেখো লুডোর গুটির কিন্তু কয়েকটি পাশ রয়েছে। দেখো এই একটি পাশ, এই উপরে একটি পাশ, এই পাশে একটি পাশ, ওই পাশে একটি পাশ, নিচে একটি পাশ। তাহলে অনেকগুলো কিন্তু পাশ রয়েছে। আমরা কিন্তু এক একটি পাশ দেখব। তাহলে এক একটি পাশে ওর কতটি কোণা? এক কোণা, দুই কোণা, তিন কোণা, চার কোণা। তাহলে ওর প্রত্যেকটি পাশে কিন্তু চারটি চারটি করে কোণা রয়েছে। তাহলে আমরা এটিকে কোথায় লিখব? এই যে চার কোণার ঘর, এইখানে আমরা লিখে দেব লুডোর গুটি, তাই না? আমরা এখানে লিখে দেব হচ্ছে লুডোর গুটি। আচ্ছা লুডোর গুটি হচ্ছে কি চার কোণা, তাই না? এই জন্য আমরা লিখে দিলাম লুডোর গুটি। এরপরে দেখো তারপরে আমরা দেখতে পাচ্ছি কি এখানে একটি ইটের ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু একটি ইট, তাই না? তাহলে ইটের মোট কতটি কোণা রয়েছে? আমরা যদি ইটের উপরে যে পাশ রয়েছে এই পাশটিকে লক্ষ্য করে দেখো, এক কোণা, দুই কোণা, তিন কোণা, চার কোণা। দেখো একটি ইটের কিন্তু কয়েকটি পাশ থাকে, তাই না? এই একটি পাশ, নিচে একটি পাশ, এই পাশে একটি পাশ, এই সাইডে একটি পাশ। তাহলে এক এক পাশে মোট কতটি কোণা রয়েছে সেটি কিন্তু আমরা গণনা করবো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রত্যেকটি পাশে চারটে চারটে করে কিন্তু কোণা রয়েছে। তার মানে ইটকে আমরা বলতে পারি এটি কী ধরনের বস্তু বা কোন আকৃতির বস্তু? এটি কিন্তু চার কোণা আকৃতির। তাহলে আমরা এই চার কোণার ঘরে লিখে দেব ইট, আমরা লিখে দিব ইট। তাহলে কিন্তু এটিকে আমাদের সমাধান করা হয়ে গেল। এরপরে দেখো এই যে কিন্তু আমরা একটি, এটি কি আমি ঠিক বুঝতে পারছি না যদিও, হ্যাঁ, তো এটি আমরা কোন আকৃতি দেখতে পাচ্ছি? আমরা কিন্তু এটিকে দেখতে পাচ্ছি তিন কোণ আকৃতির। দেখো এখানে একটি কোণা, এখানে একটি কোণা এবং এইখানে একটি কোণা। তাহলে আমরা এটিকে কি লিখে দেব? আমরা এটিকে লিখে দেবো হচ্ছে তিন কোণার ঘরে আছে। আমি আসলে বুঝতে পারছি না যে এটি কি, তবে আমার কাছে মনে হচ্ছে এটি হচ্ছে একটি বার্থডে ক্যাপ। বাচ্চাদের যে বার্থডে পালন করা হয় তখন তাদের মাথায় যে ক্যাপ দেওয়া হয়, আমরা ধরে নিচ্ছি যে এটি একটি বার্থডে ক্যাপ। তাহলে আমরা এটিকে কোন আকৃতি দেখতে পাচ্ছি? এটি কিন্তু তিন কোণ আকৃতি, তাই না? তাহলে তিন কোণার ঘরে আমরা লিখে দিব ক্যাপ বা বার্থডে ক্যাপ। আমরা শুধুমাত্র ক্যাপ লিখে দিচ্ছি, হ্যাঁ, শুধুমাত্র লিখে দিচ্ছি ক্যাপ। আমি কিন্তু জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য এটাই লিখলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা গোলের ঘরে পেয়েছি কয়েন হচ্ছে গোল, গ্লাস হচ্ছে গোল, মার্বেল হচ্ছে গোল। তিন কোণা পেয়েছি হচ্ছে শুধুমাত্র বার্থডে ক্যাপ। এবং চার কোণা আকৃতির কী কী পেয়েছি? ম্যাচ বক্স চার কোণা আকৃতির, লুডুর গুটি আমরা পেয়েছি চার কোণা আকৃতির, এবং ইট আমরা পেয়েছি চার কোণা আকৃতির। এরপরে দেখো যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আমরা একটি ছেলে শিশুকে দেখতে পাচ্ছি এবং একটি মেয়ে শিশুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই যে ছেলে শিশুটিকে আমরা দেখতে পাচ্ছি, সে কি বলেছে? সে বলেছে 1 টাকার কয়েন গোল আকৃতির। এই দেখো আমরা যে 1 টাকার কয়েনটি দেখতে পাচ্ছি এটি কিন্তু গোল আকৃতির, সে এটি বলেছে। এবং এই মেয়েটি কি বলেছে? ম্যাচ বাক্স এর পৃষ্ঠদেশ চার কোণা। তার মানে আমাদেরকে বলা হয়েছে যে এই যে ম্যাচ বাক্সটি আমরা দেখতে পাচ্ছি এর পৃষ্ঠদেশ মানে এই উপরে এবং নিচে, হ্যাঁ, এই উপরে নিচে এগুলো হচ্ছে কয় কোণা? চার কোণা। তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এর উপরে এবং নিচে হচ্ছে চার কোণা। এই বিষয়টি এখানে তারা বলেছে। এরপরে দেখো আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, এখানে 103 number পৃষ্ঠার একদম উপরে যদি লক্ষ্য করি, এখানে 1 নম্বরে বলা হয়েছে বস্তুর সাথে আকৃতিসমূহের দাগ টেনে মিল করি। দেখো আমরা কিন্তু এখানে অনেকগুলো বস্তু দেখতে পাচ্ছি এবং এইখানে হচ্ছে আকৃতি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন আকৃতি দেখতে পাচ্ছি। যেমন এটি হচ্ছে তিন কোণ আকৃতি, এটি আমরা শিখেছি হচ্ছে চার কোণ আকৃতি এবং এটি হচ্ছে গোল আকৃতি। এখন আমাদের বলা হয়েছে যে এই যে বস্তুগুলো আমরা দেখতে পাচ্ছি বা যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর সাথে এই আকৃতি সমূহের মানে আকৃতির সাথে এগুলোর সাথে যার সাথে যার মিল হবে তাকে আমাদেরকে দাগ টেনে টেনে কিন্তু মিল করতে বলা হয়েছে। যেমন আমরা যদি আংটি লক্ষ্য করি, দেখো একদম শুরুতে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কি আংটি। তাহলে আংটির আকৃতিটা হচ্ছে কি আকৃতি? আমরা দেখতে পাচ্ছি এই দেখো আংটি হচ্ছে গোল আকৃতি, তাই না? তাহলে এইখানে আমরা গোল আকৃতি দেখতে পাচ্ছি কোথায়? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এই যে একদম নিচে কিন্তু আমরা গোল আকৃতি দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি করব, এই আংটির সাথে আমরা মিল করে দেব দাগ টেনে এইটাকে। হ্যাঁ, যেহেতু আংটি গোল এজন্য আংটির সাথে আমরা এই গোল আকৃতিকে মিল করে দিব। এরপর দেখো এইখানে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কিসের চিত্র? সমুচা। দেখো আমরা কিন্তু এখানে একটি সমুচার চিত্র দেখতে পাচ্ছি। তাহলে এই সমুচাটা হচ্ছে কি আকৃতি? আমরা দেখতে পাচ্ছি এর কয়েকটি কোণা রয়েছে, তাই না? তাহলে এটি কয়েক কোণা দেখি তো আমরা একটু লক্ষ্য করে দেখো, একটি কোণা, দুইটি কোণা, তিনটি কোণা। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি সমুচার রয়েছে তিন কোণা। তাহলে তিন কোণা আকৃতি কোনটি? আমরা দেখতে পাচ্ছি শুরুতে কিন্তু তিন কোণা আকৃতি রয়েছে, দেখো 1 2 3, তিন কোণা। তার মানে আমরা বুঝতে পারছি যে সমুচা হচ্ছে তিন কোণা আকৃতি। এজন্য আমরা কি করব, সমুচার সাথে এই তিন কোণাকে মিল করে দিব, তাই না? তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ইট। এই দেখো এখানে লেখা রয়েছে ইট। তাহলে ইটের রয়েছে কতটি কোণা? আমরা উপরে ইটের উপরের যে ভাগটি রয়েছে এটিকে যদি লক্ষ্য করি, দেখো এক কোণা, দুই কোণা, তিন কোণা, চার কোণা। তার মানে ইট হচ্ছে চার কোণা আকৃতির বস্তু, তাই না? তাহলে এখানে চার কোণা আকৃতির বস্তু কোনটা? হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি চার কোণা আকৃতির বস্তু। তাহলে ইটের সাথে আমরা মিল করে দেব এটিকে। তাহলে এটিকে কিন্তু আমরা খুবই সহজে এবং খুবই মজায় কিন্তু এটিকে আমরা সমাধান করে ফেললাম। এরপরে দেখো যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আমাদেরকে বলা হয়েছে তিন কোণা আকৃতি, এবং এই তিন কোণা আকৃতিকে বলা হয় ত্রিভুজ আকার। হ্যাঁ, যে সমস্ত বস্তুগুলো আমরা দেখব যে তিনটি কোণা রয়েছে, এগুলোকে বলা হয় হচ্ছে ত্রিভুজ আকার, মানে এর আকারগুলোকে বলা হয় হচ্ছে ত্রিভুজ আকার। হ্যাঁ, বা এগুলোকে আমরা বলতে পারি ত্রিভুজ, ঠিক আছে? মানে যার তিনটি ভুজ রয়েছে তাকে বলা হয় ত্রিভুজ, মানে তিনটা যার কোণা, ঠিক আছে? যেমন এটি দেখো, এই যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এর কতটি কোণা রয়েছে? একটি কোণা, দুইটি কোণা, তিনটি কোণা, বা তিনটি ভুজ রয়েছে, যার কারণে এটিকে বলা হয় ত্রিভুজ। আবার এই যে চিত্রটি, এই দুটি চিত্র কিন্তু আলাদা দেখো। হ্যাঁ, এই চিত্র এবং এই চিত্র কিন্তু একরকম না, এটি কিন্তু একটু বড় সাইজে, তাই না? কিন্তু এর কোণা রয়েছে কতটি? একটি, দুইটি, তিনটি। এটিও তিনটি কোণা এবং এটিরও তিনটি কোণা, তার মানে এটিও একটি ত্রিভুজ এবং এটিও একটি ত্রিভুজ। যে সমস্ত জিনিসগুলোর তিনটি কোণা থাকবে সেটি হচ্ছে ত্রিভুজ, ঠিক আছে? সে ছোট হোক বড় হোক যেরকমই হোক সাইজে, কিন্তু তিনটি কোণা থাকলে তাকেই বলবো আমরা ত্রিভুজ। এবারে এই চিত্রটিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে কতটি কোণা রয়েছে? 1, 2, 3। যেহেতু তিনটি কোণা, তার মানে এটিকে কি বলতে পারি বা কি আকৃতি বলতে পারি? হ্যাঁ, ত্রিভুজ আকৃতি বা ত্রিভুজ আকার, ঠিক আছে? এরপরে দেখো একই রকমভাবে যদি আমরা নিচে লক্ষ্য করি, এখানে আমাদের বলা হয়েছে চার কোণ আকৃতি চতুর্ভুজ আকার। আচ্ছা, এবারে চার কোণ আকৃতির যে বস্তুগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় হচ্ছে চতুর্ভুজ। তার মানে যে চিত্রগুলোর বা যে বস্তুগুলোর চারটি ভুজ থাকে, হ্যাঁ চারটি ভুজ থাকে বা চারটি কোণা থাকে, আমরা বলতে পারি যে চারটি কোণা থাকে, তাকে বলা হয় হচ্ছে চতুর্ভুজ, ঠিক আছে? দেখো এটির কতটি কোণা রয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি। তার মানে এটি হচ্ছে কি একটি চতুর্ভুজ। যার চারটি কোণা তাকে বলা হয় চতুর্ভুজ, যার তিনটি কোণা তাকে বলা হয় ত্রিভুজ। হ্যাঁ, ত্রি মানে হচ্ছে তিন, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো এই চিত্রটিকে যদি লক্ষ্য করি, এই চিত্র কিন্তু ওর চেয়ে অনেক ছোট, তাই না আকৃতিতে, কিন্তু ওর কোণা রয়েছে কতটি? একটি, দুইটি, তিনটি, চারটি। যেহেতু চারটি কোণা রয়েছে তার মানে ও চতুর্ভুজ এবং এটিও চতুর্ভুজ। ছোট বড় এটা কোনো কিন্তু বিষয় না, তাই না? আমরা জানি যার চারটি কোণা রয়েছে সেই চতুর্ভুজ। এরপরে দেখো এই চিত্রটিকে লক্ষ্য করি, ও কিন্তু একটু বাঁকা। দেখো ওরা কিন্তু সোজা ছিল, কিন্তু ওকে আমরা দেখতে পাচ্ছি কি একটু বাঁকা, তাই না? কিন্তু ওর কোণা রয়েছে কতটি? একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি কোণা রয়েছে বা চারটি ভুজ রয়েছে কিন্তু। তাহলে এটিকে আমরা কি বলতে পারি? চতুর্ভুজ। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি গোলাকৃতি। এটিকে বলা হয় হচ্ছে গোলাকার। তার মানে আমাদের আশেপাশে যে সমস্ত বস্তুগুলো গোল আকৃতির তাকে বলা হয় হচ্ছে গোলাকার। যেমন এটি হচ্ছে কি গোল আকৃতি, তাহলে এটিকে আমরা বলতে পারি গোলাকার। এরপরে এই যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এটির উপরে হচ্ছে কি আকৃতি? গোল আকৃতি, তার মানে এটিকে বলা যায় হচ্ছে গোলাকার। এই দেখো এই চিত্রটির আমরা ধরে নিচ্ছি এটি একটি পাইপ। হ্যাঁ, এই পাইপের এই যে মাথাটা, এই মাথাটা হচ্ছে কোন আকৃতির? আমরা দেখতে পাচ্ছি গোল আকৃতির, তার মানে এটিকে আমরা কি বলতে পারি? গোলাকার। তাহলে আমরা এখানে কিন্তু তিনটে জিনিস শিখলাম। প্রথমত হচ্ছে যে জিনিসগুলো তিন কোণ আকৃতির সেগুলোকে বলা হয় হচ্ছে ত্রিভুজাকার, যেগুলো চার কোণ আকৃতি সেগুলোকে বলা হয় চতুর্ভুজাকার, এবং যেগুলো গোল আকৃতির সেগুলো বলা হয় গোলাকার। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? এরপরে যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই বন্ধুরা, আমরা যদি 104 পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে 1 নম্বরে বলা হয়েছে নিচের মজাদার খাদ্যগুলোর জ্যামিতিক আকৃতি বলি। দেখো এইখানে কিন্তু আমরা অনেকগুলো মজাদার খাদ্য দেখতে পাচ্ছি। যেমন ক নম্বরে আমাদের বলা হয়েছে সামুচা, খতে বলা হয়েছে পাউরুটি, গতে বলা হয়েছে রসগোল্লা, এরপরে ঘতে বলা হয়েছে বিস্কুট, উমতে বলা হয়েছে মোয়া, চতে বলা হয়েছে ছানার সন্দেশ। দেখো খুবই মজাদার কিছু খাদ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন বলা হয়েছে যে এই খাদ্যগুলোর কোনটার কোন আকৃতি, সেই আকৃতিগুলো কিন্তু আমাদের এবারে লিখতে বলা হয়েছে বা বলতে বলা হয়েছে, আমাদের বলা হয়েছে বলতে বলা হয়েছে, তাই না? জ্যামিতিক আকৃতি বলি। আচ্ছা, যদি ক number আমরা লক্ষ্য করি, এখানে বলা হয়েছে সামোচা। তাহলে সামোচার আকৃতি কীরকম হয়? আমরা কিন্তু জানি যে সামোচা হচ্ছে তিনটি কোণা থাকে, তাই না? যেহেতু সামোচার তিনটি কোণা থাকে, তাহলে সামোচা হচ্ছে কি আকৃতি? আমরা জানি যার তিনটি কোণা থাকে তাকে বলা হয় ত্রিভুজাকার। তার মানে সামোচা হচ্ছে কি ত্রিভুজাকার। এরপরে আমরা দেখতে পাচ্ছি পাউরুটি। আচ্ছা, পাউরুটি তো আমরা সবাই কম বেশি পছন্দ করি বা সবাই কম বেশি আমরা খেয়েছি। আচ্ছা, পাউরুটির আকৃতিটা কি ধরনের তোমরা বলো তো? হ্যাঁ, আমরা জানি পাউরুটি কিন্তু গোল থাকে, তাই না? তাহলে যে আকৃতিগুলো গোল থাকে সেগুলোকে কি বলা হয়? গোলাকার। তোমরা কিন্তু ঠিকই ধরেছো। আচ্ছা, পাউরুটি আমরা পেলাম গোলাকার। এরপরে গত বলা হয়েছে রসগোল্লা। আচ্ছা, রসগোল্লা দেখতে কেমন? রসগোল্লা দেখতে ছোট ছোট গোল গোল, তাই না? আচ্ছা, তাহলে যেহেতু এটি গোল আকৃতির, তাহলে গোল আকৃতির যে বস্তুগুলো আমরা দেখতে পাই সেগুলোকে বলা হয় কি, সেই আকৃতিগুলোকে আমরা কি বলতে পারি? সেগুলোকে কিন্তু আমরা বলতে পারি গোলাকার। তার মানে রসগোল্লা হচ্ছে কি গোলাকার। এরপরে ঘতে বলা হয়েছে বিস্কুট। আচ্ছা, তাহলে বিস্কুট তো আমরা সবাই খেতে পছন্দ করি, বিস্কুট কোন আকৃতির তোমরা বলো তো দেখি? হ্যাঁ, আমরা জানি বিস্কুটের হচ্ছে চারটি কোণা থাকে, তাই না? যেহেতু বিস্কুটের চারটি কোণা থাকে, আর চার কোণা যে কোনো বস্তুকে আমরা কি বলতে পারি? চার কোণা বস্তুকে আমরা বলে থাকি হচ্ছে চতুর্ভুজ আকার, তাই না? তার মানে বিস্কুট হচ্ছে কি আকার? চতুর্ভুজ আকার। এরপরে ও মতো বলা হয়েছে মোয়া। আচ্ছা, মোয়া মোয়া কিন্তু খুবই মজার একটি খাবার, তাই না? আচ্ছা, মোয়ার আকৃতিটা কীরকম? আমরা জানি মোয়া কিন্তু গোলা আকৃতির, গোল হয়ে থাকে, এবং গোলাকৃতির বস্তুকে আমরা কি বলতে পারি? গোলাকৃতির বস্তুকে আমরা বলতে পারি গোলাকার। তাহলে মোয়া হচ্ছে গোলাকার। এরপরে চতে বলা হয়েছে ছানার সন্দেশ। আচ্ছা, আমরা মিষ্টির দোকানে কিন্তু ছানার সন্দেশ দেখতে পাই, তাই না? তাহলে ছানার সন্দেশ কোন আকৃতির হয়ে থাকে? আমরা জানি ছানার সন্দেশ কিন্তু হয়ে থাকে গোলাকার, তাই না? তাহলে গোলাকার বস্তুকে আমরা কি বলতে পারি? আমরা কিন্তু বলতে পারি হচ্ছে গোলাকৃতি। আমরা এটিকে বলতে পারি গোলাকৃতি। তাহলে এখানে কিন্তু আমাদের প্রত্যেকটি খাদ্যের যে আকৃতি সেটিকে বের করা হয়ে গেল। এরপরে 2 number যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে ত্রিভুজাকার ও চতুর্ভুজাকার আকৃতিগুলো ভিন্ন ভিন্ন রং করি। আমাদের বলা হয়েছে দেখো যে ত্রিভুজাকার মানে যার তিনটি কোণা, এবং চতুর্ভুজাকার মানে হচ্ছে কি যার চারটি কোণা। তাহলে ত্রিভুজাকার এবং চতুর্ভুজাকার আকৃতিগুলো ভিন্ন ভিন্ন রং করতে বলা হয়েছে। এই চিত্রে কিন্তু আমরা ত্রিভুজাকার কিছু চিত্র খুঁজে পাবো এবং চতুর্ভুজাকার কিছু আকৃতি কিন্তু খুঁজে পাবো। তাহলে ত্রিভুজাকার মানে তিন কোণা যেগুলো সেগুলোকে তোমরা এক রকম রং করবে, এবং যার চতুর্ভুজাকার বা যেগুলো চারটি কোণা থাকে সেগুলোকে কিন্তু তোমরা আলাদা রং করবে। যেমন আমরা যদি এই চিত্রটিকে দেখে দেখো, এই যে এতটুকুকে যদি আমরা দেখি, এখানে মোট কতটি কোণা রয়েছে? একটি কোণা, দুইটি কোণা, তিনটি কোণা। তার মানে এটি হচ্ছে কি আকৃতির? এটি হচ্ছে ত্রিভুজ আকার, তাই না? তাহলে এটিকে কিন্তু আমরা এক ধরনের রং করব, এটিকে আমরা এক ধরনের রং করব, হ্যাঁ। এবং এরপরে দেখো এই চিত্রটিকে যদি আমরা লক্ষ্য করি, যে এতটুকুকে দেখো, এখানে মোট কতটি কোণা রয়েছে? 1 2 3 4, চারটি কোণা রয়েছে। তার মানে এটি হচ্ছে কি চতুর্ভুজ আকার। আমার কাছে এই মুহূর্তে যেহেতু রং নেই, তোমরা নিশ্চয়ই কি করবে, তোমরা এখান থেকে প্রত্যেকটি ত্রিভুজ আকারকে মানে যে তিনটা কোণা রয়েছে এই ত্রিভুজ আকারগুলোকে তোমরা যে কোনো এক কালার করবে, এবং যে চতুর্ভুজগুলো রয়েছে, এই একটি চতুর্ভুজ, এই একটি চতুর্ভুজ, এই একটি চতুর্ভুজ, এই একটি চতুর্ভুজ, এটি কিন্তু ত্রিভুজ দেখো, হ্যাঁ। আবার দেখো এটি হচ্ছে ত্রিভুজ, এটি ত্রিভুজ, এইটি কিন্তু আবার চতুর্ভুজ, এই হচ্ছে চতুর্ভুজ। তাহলে ত্রিভুজগুলোকে একরকম রং করবে এবং চতুর্ভুজ আকার যেগুলো সেগুলোকে কিন্তু তোমরা ভিন্ন রং করবে, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের কাজ।
তারপরে যদি আমরা আরেকটু নিচে চলে যাই, এখানে 2 number বলা হয়েছে চতুর্ভুজ, ত্রিভুজ ও গোলাকার জ্যামিতিক আকৃতিগুলো ব্যবহার করে একটি কার্টুন আঁকা হয়েছে। দেখো এই নিচে কিন্তু আমরা একটি সুন্দর একটি কার্টুন দেখতে পাচ্ছি, তাই না? খুবই সুন্দর কিন্তু কার্টুনটা। এটিকে আঁকা হয়েছে কি কি ব্যবহার করে? চতুর্ভুজ, ত্রিভুজ ও গোলাকার জ্যামিতিক আকৃতি ব্যবহার করে। তার মানে এখানে কিন্তু তুমি শুধুমাত্র চতুর্ভুজ দেখতে পাবে, ত্রিভুজ দেখতে পাবে এবং গোলাকার জ্যামিতিক আকৃতি, চতুর্ভুজ, ত্রিভুজ এবং গোলাকার আকৃতি, এই তিনটি আকৃতি কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এই তিনটিকে ব্যবহার করে কিন্তু এই কার্টুনটি আর্ট করা হয়েছে। এখন বলা হয়েছে এখানে কয়টি ত্রিভুজাকার, চতুর্ভুজাকার ও গোলাকার রয়েছে। তাহলে আগে তোমরা কিন্তু ত্রিভুজাকারকে বের করবে, মানে এখানে মোট কতটি ত্রিভুজাকার রয়েছে, হ্যাঁ, এটি বের করে তোমরা খাতায় তোমরা লিখে দিবে। তারপরে চতুর্ভুজ এখানে কতগুলো রয়েছে এটিকে কিন্তু তারপরে বের করবে, সেটিকেও লিখবে, এবং কতটি গোলাকার রয়েছে সেটিকেও কিন্তু তোমরা বের করবে, ঠিক আছে? যেমন আমরা শুরুতে যদি ত্রিভুজ আকার বের করি, ত্রিভুজ মানে হচ্ছে কতটি কোণা থাকে তার? ত্রিভুজ মানে হচ্ছে তিনটি কোণা থাকে। দেখো আমরা কিন্তু এই একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই যে হাত আমরা দেখতে পাচ্ছি, এর হচ্ছে তিনটি কোণা, একটি, দুইটি, তিনটি। তাহলে আমরা ত্রিভুজকে এক লিখলাম, হ্যাঁ, এক, অর্থাৎ এই হচ্ছে একটি ত্রিভুজ। এই হাতেও কিন্তু আমরা একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, দেখো এই হচ্ছে এক। আমরা এক দ্বারা বুঝতে পারছি যে এটি হচ্ছে ত্রিভুজ, হ্যাঁ, এক দ্বারা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এগুলো হচ্ছে ত্রিভুজ। তাহলে একটি পেলাম, দুইটি পেলাম। এই দেখো এই পাটা কিন্তু তার ত্রিভুজ আকার, তাহলে এখানে আমরা লিখে দেবো এক। এই পাটাও কিন্তু ত্রিভুজ আকার, এখানে লিখে দেবো এক। এই দেখো এইখানে আমরা যে পায়ের পাতা দেখতে পাচ্ছি এটি হচ্ছে কত, মানে এটি হচ্ছে কি আকৃতির, এটিও হচ্ছে ত্রিভুজ আকৃতি, এখানেও আমরা লিখে দেবো এক। এইখানেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি ত্রিভুজ আকৃতি, এখানেও আমরা লিখে দেবো এক। তাহলে আমরা মোট কতটি ত্রিভুজ আকৃতি পাচ্ছি? 1, 2, 3, 4, 5, 6, তাই না? আমরা কিন্তু মোট 6টি ত্রিভুজ আকৃতি পাচ্ছি। তাহলে তোমরা খাতায় লিখে দিবে ত্রিভুজ আকার 6টি। এরপরে চতুর্ভুজ আকার, চতুর্ভুজ মানে হচ্ছে কতটি কোণা থাকে? চতুর্ভুজ মানে কিন্তু 4টি কোণা থাকে আমরা জানি। তাহলে 4টি কোণা রয়েছে কোথায় কোথায় দেখো তো। এই দেখো আমরা যদি এই কার্টুনের গলাটা লক্ষ্য করি, এখানে কতটি কোণা রয়েছে? 1, 2, 3, 4। যেহেতু 4টি কোণা তার মানে এটি কিন্তু চতুর্ভুজ আকার। তাহলে আমরা চতুর্ভুজ আকার যেগুলো সেগুলোকে আমরা 2 লিখবো, হ্যাঁ, আমরা এখানে লিখে দিলাম 2। আচ্ছা এই দেখো ওর যে এই যে বুক বা পেট, এটি হচ্ছে কি? এটি হচ্ছে চতুর্ভুজ আকার। একটি কোণা, দুইটি কোণা, তিনটি কোণা, চারটি কোণা। যেহেতু চারটি কোণা তার মানে কিন্তু এটি চতুর্ভুজ আকার, আমরা এই জন্য এখানে লিখে দিলাম 2। আর কি কোনো চতুর্ভুজ আকার কিছু রয়েছে? আর কিন্তু কিছুই নেই। তার মানে আমরা চতুর্ভুজ পেলাম হচ্ছে কতটি? একটি, দুইটি। এবারে গোলাকার আমরা যদি বের করে দেখো গোলাকার রয়েছে কতটি? দেখো আমরা কিন্তু দুটি চোখ দেখতে পাচ্ছি গোল গোল, তাই না? তাহলে এই একটি গোলাকার, এই একটি গোলাকার, দুইটি গোলাকার, এবং এই মাথাটাও কিন্তু ওর গোল, তাই না? কার্টুনের মাথাটাও কিন্তু গোল। তার মানে আমরা মোট তিনটি গোলাকার কিন্তু দেখতে পাচ্ছি। এই গোল মাথা একটি এবং চোখ হচ্ছে দুইটি, তাহলে মোট গোলাকার হচ্ছে তিনটি। তাহলে আমাদের কিন্তু এই পৃষ্ঠার প্রতিটি অঙ্ক খুবই সহজ এবং খুবই মজায় মজায় কিন্তু আজকে শেখা হয়ে গেল। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে তোমরা সেটি পেতে পারো। এবং দ্বিতীয় শ্রেণীর যে কোনো পৃষ্ঠার সমাধান দেখতে তোমরা এই সোজা যে লিঙ্কটি দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।